আপনার দেশের মানুষ তো আলু কিনতে পারছে না, চারশো টাকা কেজি আলু।
হোয়াট? আলুর কেজি চারশো টাকা কবে থেকে?
হ্যাঁ,
ছাগলের মিমটা কিন্তু ঠিক আছে। কি যেন একটা কথা আছে না যে ছাগলে কিনা খায় পাগলে কিনা কয়, আসলেই। আর এদিকে আমি একশো টাকায় চার কেজি আলু কিনা না পাবলিক।
চারশো টাকা কেজি আলু।
তবে হ্যাঁ, ওইটা তোমাদের বৌদি থাকলে চারশো টাকা কেজি কিনেই খেতে হতো। এখন তোমাদের বৌদিকে তো ঘরে তুলেছ, এই কারণেই দামটা আর বাড়ে নাই। দেখুন, চীন পণ্য উৎপাদন আর রপ্তানিতে সেরা, যুক্তরাষ্ট্র প্রযুক্তি সামরিক শক্তিতে সেরা, জাপান শৃঙ্খলা রোবট আর হচ্ছে ইলেকট্রনিক্সে সেরা। বাট ইন্ডিয়া, এরা ভাই মিথ্যা তথ্য ছড়ানোতে অলিম্পিকে গোল্ড মেডেল বহু বছর আগেই জিতে ফেলাইছে। Right now Indian media world famous in fake news broadcasting. Hello everyone, welcome. আজ বেশ কিছু মজার মিম ভিডিও দেখতে পারবেন এই ভিডিওতে, যেগুলো হবে দুর্দান্ত মজার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি।
হচ্ছে বাংলাদেশ পদ্মাপাড়ে ভয়াবহ খাদ্য সংকট তৈরি হবে। বাংলাদেশের মানুষ রাস্তায় নামবেন একটাই দাবিতে, ভাত দাও, ভাত দে, ভাত দে।
বাংলাদেশের মানুষ ভাত খেতে পারছে না ভাই, তাই তো বিরিয়ানি খেয়ে কোনো মতে দিন পার করছি।
বাংলাদেশের এই মুহূর্তের ভয়ঙ্কর অবস্থা এবং সেই অবস্থা থেকে ভারত ছাড়া বোধহয় আর কেউ বাঁচাতে পারবে না। আমার তো
ভারত হচ্ছে বিশ্ব দয়ালু।
মনে হয় এই মুহূর্তে উচিত ভারত সরকারের কম্প্যাশনেট গ্রাউন্ডে কম্প্যাশনেট গ্রাউন্ডে বিনা পয়সার এই আমাদের দু টাকার চাল যেগুলো আমাদের গুদামে পড়ে থাকে সেগুলো পেট্রাপোল দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া।
আচ্ছা, বাংলাদেশ দেউলিয়া হয়ে যাচ্ছে, ভাত খেতে পারছে না, আর এই সমস্যা থেকে বাঁচাতে পারে একমাত্র ইন্ডিয়া। ভাই বিষয়টা এমন হলো না যে নিজের পরনের প্যান্ট নাই অন্যের ছিঁড়ার দিকে তাকায় লজ্জা পায়। এরা নিজেরা ভাতের জন্য আন্দোলন করে, আবার অন্য দেশকে অনুদান দেওয়ার কথাও চিন্তা করে। বিশ্ব মানবতা সংস্থা ইউএনও এর সদর দপ্তর নিউ ইয়র্কে না হয়ে কলকাতা হওয়া উচিত ছিল।
কেউ বাঁচাতে পারবে না। আমার তো মনে হয় এই মুহূর্তে উচিত ভারত সরকারের কম্প্যাশনেট গ্রাউন্ডে কম্প্যাশনেট গ্রাউন্ডে বিনা পয়সার এই আমাদের দু টাকার চাল যেগুলো আমাদের গুদামে পড়ে থাকে।
ভাই এই হকারগুলো এমন এক জাতি যাদের পেটে খাবার না থাকলেও মুখের চাপা কখনো বন্ধ হবে না। চাপা যদি রপ্তানি করা যেত না, তাহলে ইন্ডিয়া হতো নাম্বার ওয়ানে।
বাংলাদেশ পদ্মাপাড়ে ভয়াবহ খাদ্য সংকট তৈরি হবে।
বলছিলাম কি, তোমাদের প্রোডাক্ট পালানোর পর থেকে দেশের অর্থনীতি রাতারাতি বদলে যাচ্ছে, রিজার্ভ হু হু করে বাড়তেছে। একটু অপেক্ষা করো, কিছুদিন পরে বাংলাদেশ তোমাদের মতো থার্ড ক্লাস রাজ্যগুলোকে অনুদান দিতে পারবে। আর কি জানো, বাংলাদেশের মানুষ ভাত পাচ্ছে না, তাই না? আসেন দেখি কারা আসলে থালা নিয়ে ভাতের জন্য আন্দোলন করে।
দাদারা রয়েছেন, প্রত্যেকে আজ আমার আশপাশে যারা দাঁড়িয়ে রয়েছেন, আমার সহনাগরিকরা দাঁড়িয়ে রয়েছেন, এরা প্রত্যেকে একটাই জিনিস চান, এই থালায় দুটো ভাত, কারণ এটা তাদের অধিকার, এটা তাদের অধিকার। খাবার।
অবশ্য দেখেন, এরা থালা নিয়ে আন্দোলন করতেছে, থালায় ভাত চায়, থালায় ভাত পাওয়া এটা তাদের অধিকার, সেই অধিকার থেকে মোদি তাদের বঞ্চিত করতেছে। ভাই যা অবস্থা দেখতেছি না, কলকাতা ইমিডিয়েটলি জাতিসংঘের তরফ থেকে ত্রাণ তহবিল পাঠানো উচিত ছিল, তা না হলে ভয়াবহ মানব সংকট দেখা দিতে পারে। দেখেন
আমার সান্ডার তেল একশো পার্সেন্ট বিশুদ্ধ। আমি আর মোদি সৌদি কফিল ইউনুসের কাছ থেকে সরাসরি জীবন্ত সান্ডা এনে এর থেকে তেল তৈরি করি।
ভাই, এইটা কিন্তু সেরা ছিল, যে এটা এডিট করছে না ওরে দুই হাজার পঁচিশ সালের বেস্ট এডিটরের অ্যাওয়ার্ডটা দেওয়া উচিত ছিল। পারলে ধরে আমার কাছে পাঠিয়ে দেন, আমি একটা গোল্ড মেডেল দিয়ে দেই।
আমাদের ইশরাক হোসেনকে এই নগর ভবনে জাতির পিতা হিসাবে
যখন বললাম যে ধর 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 অ্যাটাক।
জাতির পিতা হিসাবে ঢাকা মহানগরের নগর পিতা হিসাবে আমরা দেখতে চাই।
যাক, ভালোই হয়েছে, জাতির পিতার পদটা বহুদিন খালি ছিল। বেচারা হয়তো আগে জাতির পিতার রাজনীতি করত, সেই পুরনো অভ্যাসটা এখনও রয়ে গেছে। পুরনো অভ্যাস তো, তাই একটু সময় লাগবে চেঞ্জ হতে।
ভাই, ও ভাই রে, ভাই।
আচ্ছা ভাই, এরা ছাগল চুরি করে, মানে পার্টি দেওয়ার জন্য ছাগল চুরি করে ধরা পড়েছে, তাই বলে কি ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতো চুলের স্টাইল করে দিতে হবে বলেন? যে যাই বলেন না কেন, হেয়ার স্টাইলটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের আমানুল্লাহ আমান ভাইয়ের দিক নির্দেশনা ও উত্তরা পশ্চিম থানা ছাত্র দলের সেক্রেটারি মেহেদী হাসান।
ভাই, এই যে পানি দিছে না, এই পানিটা রিক্সাওয়ালা মামার চেয়ে এর বেশি প্রয়োজন ছিল। যতগুলো নাম বলছে না, নামগুলো বলতে বলতে গলা শুকিয়ে গেছে। কপাল ভালো কাচ্চি বিরিয়ানি দেয় নাই, নাইলে লিস্টের নামটা শুনতে শুনতে রিক্সাওয়ালা মামার দিন পার হয়ে যাইত।
হ্যাঁ, এই পাশা ডাউন কর, যা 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 যা। এই পাশা
ভাই, বাংলাদেশের সেনাবাহিনীর হাতে ধরা পড়ল বিরল প্রজাতির সান্ডা। এগুলোর প্যাকেটজাত কইরা সৌদি আরবের কাফিলের ছেলের জন্য পাঠায় দেওয়া হোক, কি বলেন?
পাশা ডাউন কর, এই হারাম দাদা, তোর রাত্রে মাতলামি করে শিক্ষা মু, পাশা ডাউন কর।
আচ্ছা আচ্ছা, মাতলামি করছে, তার মানে হচ্ছে নেশা করছিল। ঠিক আছে ভাই, এই মাতালগুলো ঠিক করার জন্য সেনাবাহিনী একদম পারফেক্ট। মাইরের উপর বড় কোনো ওষুধ নাই কিন্তু।
এআই এর মাধ্যমে নিজের ছবি এডিট করে সোশ্যাল মিডিয়ায় নিজেকে কো পাইলট হিসাবে পরিচয় দিয়ে তিনশোরও বেশি যুবতীর সঙ্গে প্রতারণা,
হোয়াট? তিনশোর উপরে মেয়ের সাথে প্রতারণা।
শারীরিক সম্পর্ক, এমনকি লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। শিলিগুড়ি এক নার্সের অভিযোগে অবশেষে যুবককে গ্রেপ্তার।
হোয়াট, তিনশোর বেশি যুবতীর সঙ্গে প্রতারণা? ভাই, এ তো হচ্ছে বিশ্বপ্রেমিক, মানে তিনশোর উপর মেয়ের সাথে প্রেম করছে, আর মেয়েগুলো পাইলটের বউ হওয়ার স্বপ্ন শুধু স্বপ্নই থেকে গেল।
আমার বিশ্ববিদ্যালয় জীবনের একটা একাডেমিক অর্জন যেমন তেমন, তার থেকে বড় অর্জন হচ্ছে যে আমার অর্ধাঙ্গী হচ্ছে আমার ডিপার্টমেন্টেরই।
Best achievement for his life, একসাথে দুই দুইটা সার্টিফিকেট।
হুজুর টাইপের ছেলে পছন্দ করি। হুজুর যে ভালোবাসবে সে তো অবশ্যই মেনে নিবে। আসলে পোশাকে তো একটা মানুষকে বিচার করা যায় না। অবশ্যই আছে আসিফ হুজুরকে আমার অনেক ভালো লাগে।
আসিফ হুজুর জাতির ক্রাশ, মানে ভাই যে মেয়ে একটু হুজুর পছন্দ করে বা ধার্মিক ছেলে পছন্দ করে, ওর ক্রাশ যে আসিফ হুজুর হইবে না, এটা কোনোভাবেই সম্ভব না। হে গাইস, ভিডিওর একদম শেষ সময় বলতে চাই, ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর পেজে ফলো করবেন। আল্লাহ হাফেজ।